সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএসএফ সদস্যকে গণধোলাই, কলাগাছে বেঁধে রাখল জনতা। খুলনায় মিছিল করতে গিয়ে আওয়ামী লীগের ১৩ নেতাকর্মী আটক। শ্রীপুরে পুলিশের গাড়ি ভাঙচুর ও হামলা, ৬৪ পোশাক শ্রমিকের নামে মামলা। ইশরাকের বিষয়ে ইসি তার দায়িত্ব সম্পন্ন করেছে, গেজেট বহাল আছে। রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে আলোচনা হয়নি, যা বললেন গোয়েন লুইস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএসএফ সদস্যকে গণধোলাই, কলাগাছে বেঁধে রাখল জনতা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে বিএসএফ এর এক সদস্যকে আটক করে কলাগাছের সঙ্গে বেঁধে রেখেছে স্থানীয় জনতা। বুধবার সকাল ৭টায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু। স্থানীয় ও বিজিবি সূত্র জানায়, আজ বুধবার সকাল ৬:৩০টার দিকে নারায়ণপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সাতরশিয়া গ্রামে পোশাকধারী একজন বিএসএফ সদস্যকে একটি ৫.৫ এমএম রাইফেল সহ প্রথমে আটক করে গ্রামবাসী। আটকের পর তাকে একটি কলাগাছের সঙ্গে বেঁধে রাখা হয়। সকাল ৭টার দিকে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের জোহরপুর বিওপি সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ওই বিএসএফ সদস্যকে উদ্ধার করে নিয়ে যায়। সূত্র জানায়, সিনিয়র কনস্টেবল গণেশ মূর্তি নামের ওই বিএসএফ সদস্য তারকাটাবিহীন সীমান্তে গবাদি পশুর পেছনে দৌড়াতে দৌড়াতে সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়েন। বিজিবি জানায়, মেইন আন্তর্জাতিক সীমান্ত পিলার ১৯/৭S এর নিকট ঘটনাটি ঘটে। ওই বিএসএফ সদস্য ৭১ বিএসএফ ব্যাটালিয়নের নূরপুর ক্যাম্পে কর্মরত। নারায়ণপুর ইউপি চেয়ারম্যান নাজির হোসেন বলেন, সীমান্তের শূন্যরেখার পাশে এখন এমনকি বাংলাদেশের নিয়ন্ত্রণাধীন এলাকাতেও গরু ছাগল চড়তে যান না স্থানীয়রা। কখনো গেলেও বিএসএফ মাঝে মাঝে তাড়া করে। ২ নম্বর ওয়ার্ড সদস্য রমজান আলী বলেন, ওই বিএসএফ সদস্য মদ্যপ ক্ষিপ্ত অবস্থায় গালি দিতে দিতে বাংলাদেশের প্রায় ২৫০ গজ ভেতরে ঢুকে পড়লে গ্রামবাসী ও মাঠে অবস্থানরত রাখালরা তাকে আটক করে। তার মতিগতি ভালো ছিল না, অবস্থা দৃষ্টি মনে হয়েছে যে সে গুলি চালাতেও প্রস্তুত ছিল। খুলনায় মিছিল করতে গিয়ে আওয়ামী লীগের ১৩ নেতাকর্মী আটক। খুলনায় মিছিল করতে গিয়ে আওয়ামী লীগের ১৩ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার দুপুরে নগরীর নিজ খামার এলাকা থেকে তাদের আটক করা হয়। লবণচরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন।
তিনি বলেন, বুধবার দুপুরে নিজ খামার এলাকায় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে ১৩ জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে একজন দৌড়ে পালাতে গিয়ে পা ভেঙে পড়েছিলেন। পরে তাকেও আটক করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শ্রীপুরে পুলিশের গাড়ি ভাঙচুর ও হামলা, ৬৪ পোশাক শ্রমিকের নামে মামলা। গাজীপুরের শ্রীপুরে কারখানার ছাদ থেকে লাফিয়ে পড়ে এক শ্রমিক মৃত্যুর ঘটনায় পুলিশ শ্রমিক দ্বিমুখী সংঘর্ষ ও পুলিশের উপর হামলার এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় ৬৪ পোশাক শ্রমিকের বিরুদ্ধে মামলা করেছে শিল্প পুলিশ। মঙ্গলবার রাতে মামলাটি দায়ের করা হয়েছে। এ মামলায় আরও তদন্ত ১৫০০-এর বেশি শ্রমিককে অজ্ঞাত আসামি করা হয়েছে। এর আগে ঘটনার দিন হামলা ও ভাঙচুরের সাথে জড়িত এমন ২৩ জন পোশাক শ্রমিককে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরে তাদের শ্রীপুর থানা পুলিশ হেফাজতে রাখা হয়। ইশরাকের বিষয়ে ইসি তার দায়িত্ব সম্পন্ন করেছে, গেজেট বহাল আছে। নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনের গেজেট প্রকাশের মাধ্যমে নির্বাচন কমিশন তার দায়িত্ব সম্পন্ন করেছে। এখন গেজেট বহাল আছে। গেজেট যেহেতু বহাল আছে বিধায় নির্বাচন কমিশনের কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে ষষ্ঠ নির্বাচন কমিশন সভা শেষে সাংবাদিকদের কথা বলেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে আলোচনা হয়নি, মন্তব্য গোয়েন লুইসের। রাখাইনে মানবিক করিডোরে জাতিসংঘের যুক্ততা নিয়ে সংগঠনটির আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, আন্তঃসীমান্ত সম্পর্ক উন্নয়ন, সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত লোকদের সহায়তা করার জন্য যে কোনো ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এ বিষয়ে জাতিসংঘ সহায়তা করবে, কিন্তু এ ধরনের কোনো মানবিক করিডোর নেই। আমরা করিডোর সংক্রান্ত কোনো ধরনের আলোচনায়ও নেই। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের ডিক্যাব টকে এ কথা বলেন জাতিসংঘের এ প্রতিনিধি। ডিক্যাব সভাপতি এ.কে মঈনুদ্দিন ও সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন অনুষ্ঠানে বক্তব্য দেন। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক বলেন, মানবিক করিডোর একটি আনুষ্ঠানিক ও আইনি বিষয়। এক্ষেত্রে দুই সার্বভৌম দেশ bangladesh সরকার এবং মিয়ানমার সরকার এবং প্রয়োজন হলে সংশ্লিষ্ট অন্য পক্ষদের আনুষ্ঠানিক সম্মতি থাকতে হবে। যদি এখানে কোনো চুক্তি হয় তবে জাতিসংঘ সহায়তা করতে পারে। আমি যতদূর বুঝতে পারছি এ ধরনের চুক্তি এখন পর্যন্ত হয়নি। তিনি বলেন, করিডোর দুই সরকারের বিষয়টি প্রতিষ্ঠিত হলে জাতিসংঘ সহায়তা করতে পারে। রাখাইনে প্রবেশ করা খুব দুরূহ, সেখানে সংঘাত চলছে এবং পরিস্থিতি অনিশ্চিত। মিয়ানমার সরকারের সঙ্গে ইউএনডিপি ও ইউএনএইচসিআর এর মধ্যে সহায়তা দেওয়ার জন্য একটি সমঝোতা ছিল, এটি চালু রয়েছে, কিন্তু জাতিসংঘের উপস্থিতি উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। রোহিঙ্গাদের জন্য তহবিল সংগ্রহ করা অত্যন্ত চ্যালেঞ্জ হয়ে পড়ছে। আওয়ামিলিগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক হতে পারে নির্বাচন। আওয়ামিলিগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিক হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে বলে মনে করছেন গোয়েন লুইস। তিনি বলেন, সুনির্দিষ্টভাবে জাতিসংঘের কাছে অন্তর্ভুক্তি মানে হচ্ছে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। আওয়ামিলিগ না থাকা অবস্থায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন করলে গোয়েন লুইস বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে। নারী, 18 বছর বয়সী, নৃতাত্ত্বিক, সংখ্যালঘু সম্প্রদায়, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় অন্তর্ভুক্তিমূলক দিয়ে আমরা এটাই বোঝাই। তবে প্রত্যেকের যেন নির্বাচনে অংশগ্রহণের প্রবেশাধিকার ও সক্ষমতা থাকে। আওয়ামিলিগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামিলিগ বা বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে কোনো মন্তব্য করছি না, জাতিসংঘ রাজনীতিতে সম্পৃক্ত নয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবেদনে রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার সুপারিশের মধ্যেও আওয়ামিলিগকে নিষিদ্ধ করা হয়েছে। এ নিয়ে গোয়েন লুইস বলেন, আমরা সুপারিশ করেছি কারণ সব দলের অংশগ্রহণ ও অন্তর্ভুক্তির মাধ্যমে মেরুকরণ এবং সম্ভাব্য সংঘাত এড়ানো যায়। এটা রাজনৈতিক সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত। ডক্টর ইউনূস একা একা সমস্যার সমাধান করতে পারবেন না, মন্তব্য নুরুল কবিরের। নিউএস পত্রিকার সম্পাদক নুরুল কবির বলেছেন, রাখাইন ইস্যু এখন bangladesh, মিয়ানমার এবং রোহিঙ্গাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন বিশ্বের বড় বড় শক্তির একটি প্রক্সি অঞ্চলে পরিণত হয়েছে। এখানে আমেরিকার স্বার্থ আছে, চীনের স্বার্থ আছে, ভারতের স্বার্থ আছে, মিয়ানমারের নিজেদের স্বার্থ আছে, স্বার্থের দ্বন্দ্ব আছে। আমি অধ্যাপক ডক্টর ইউনূস, খলিলুর রহমান বা আদিলুর রহমানের দেশপ্রেমকে ন্যূনতম প্রশ্ন না করে বলতে চাই, তারা এটা বুঝতে ভুল করেছেন যে তারা সমস্ত সততা এবং দেশপ্রেম দিয়ে হলেও এই সমস্যা একা একা সমাধান করতে পারবেন না। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এখানে সবার অংশীদারিত্ব রয়েছে। আপনি বিদেশিদের সঙ্গে জাতীয় নিরাপত্তার কথা বলবেন বা এটা মাথায় রেখে বিদেশিদের সঙ্গে কথা বলবেন, আপনার ন্যাশনাল আর্মির নেতৃত্বের সঙ্গে কথা বলবেন না। সিকিউরিটি বলতে শুধু ফিজিক্যাল সিকিউরিটি বোঝায় না, কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তো কাল যদি সেখানে একটি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে আর্মিকেই তো যেতে হবে। তাহলে তার যে নেতৃত্ব, 2, 3, 4 জন জেনারেলের সঙ্গে কনফিডেন্স আলাপটা তো করতে হবে, কিংবা এখানে যাদের বিশেষজ্ঞতা রয়েছে, রিজিওনাল পলিটিক্স নিয়ে যারা কাজ করেন, ভূ রাজনীতি নিয়ে যারা কাজ করেন, তাদের সাথে আপনার কথা বলতে হবে না। রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় গেলে এটা বাস্তবে ডিল করতে হবে, তাদের সঙ্গে আপনার কনফিডেন্সের মধ্যে নিতে হবে না। নুরুল কবির বলেন, এই আলাপ আলোচনাগুলো ছাড়া কিছু জিনিস তারা গোপনে করে ফেলতে চায় bangladesh এর জনগণের কোনো রকম চাপ ছাড়া। আবার চাপের মধ্যে যেগুলো আছে সেগুলো তারা করতে রাজি না। bangladesh এর মানুষের দিক থেকে রাজনৈতিক দল থেকে চাপ আছে একটি গণতন্ত্রায়ন প্রক্রিয়ার, এটা তারা করতে রাজি না। আবার এখানে একটা জিওপলিটিক্যাল অস্থির একটা কেন্দ্রের মধ্যে ওনারা কতগুলো সিদ্ধান্ত দিচ্ছেন, সেগুলো আমাদেরকেও মানতে হবে, সেনাবাহিনীকে মানতে হবে, রাজনৈতিক দলকে মানতে হবে। তাদের এই ধারণা কোথা থেকে আসলো?